কম্বল আছে সেটা কোনটা?
একবারে নিচে কম্বল দিয়ে দিবি। শীতকালে তো, শীতকালে এটা উপর দিয়ে দে, এটা নিচে দে। হ্যাঁ, এটা নিচে দে, এটা উপরে দে, তাহলে তো হয়। এটা সমস্যা নেই, উপর দিয়ে দিয়ে দে, নিচে হেঁটে গায়ে গাল লাগে লাগবে। কম্বল হইলে একটা নিচে দিই কেন, ওই যে ইয়া টিয়া আছে যে, ওই ইয়াটা পেঁচাই রাখছি, কি কয় রে, শঙ্খটা যাতে নষ্ট না হয়, শঙ্খ ঠ্যাং ট্যাং যাতে ভাঙে না ভাঙে। ট্রেন ভ্রমণ আমার জীবনের সবচেয়ে লং টাইম ট্রেন ভ্রমণ, চেন্নাই থেকে কলকাতা, হাওড়া, তিরিশ ঘন্টার বিশাল এক ট্রেন ভ্রমণ। সেইটা দিছিস নিচে, কাঁথাটা কোথায় দিছিস? কাঁথাটা না তুই একবার মুখের কাছে নিয়ে আসবি, সমস্যা কি? নিচেরটা এটা ফ্রেশ। ট্রেনে বসে শ্যুট করছি বাহিরের দৃশ্য, দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। চেন্নাই থেকে কলকাতা তিরিশ ঘন্টার বিশাল বড় এক ট্রেন ভ্রমণ।
একটি ট্রেন ক্রস করছে। শুয়ে শুয়ে ট্রেনের মজাই আলাদা। দূরে শহর দেখা যাচ্ছে। আহ জলাশয় খুব সুন্দর।